আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বেঈমানের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন, যারা আমার দ্বীনের মধ্যে, আমার মুসলমানের মধ্যে, আমার বান্দাদের মধ্যে, আমার প্রিয় লোকদের মধ্যে, মুত্তাকি পরহেজগার ইমানদারের মধ্যে খারাপ রীতিনীতি চালু করতে চাও, তোমরা জেনে নাও, তোমাদের জন্য রয়েছে কঠোর আযাব। আল্লাহু আকবার বলো। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জগতে এবং আখিরাতের জমিনে। দুনিয়াতেও তাদের আযাব দেওয়া হবে এবং আখিরাতের জমিনেও তাদেরকে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে, তাদেরকে ঘাড় ধইরা জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদেরকে এই আযাব দিবেন। দুনিয়াতে দিবেন, লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, তাদের রিজিকে বরকত থাকবে না, তাদের সন্তানের মধ্যে কোনো সুখ থাকবে না, লক্ষ লক্ষ টাকার মালিক হবে, বিঘায় বিঘায় সম্পত্তির মালিক হবে, এর মধ্যে কোনো বরকত থাকবে না। আছে কি নাই এরকম লোক? দুনিয়ার জগতে হাজারো টাকা পয়সার মালিক, লক্ষ কোটি টাকার মালিক, বিঘায় বিঘায় সম্পত্তির মালিক, কিন্তু খোঁজ নিয়ে দেখেন তার সংসারে সুখ নাই। কারণ কি? আল্লাহর আইন মানে না, আল্লাহর হুকুম মানে না, নামাজ ছেড়ে দেয়, পর্দা ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর সাথে বিরোধিতা করে, আমার নবীর সাথে দুশ্মনী করে। ঠিক কিনা বলেন? আমার নবীর সাথে দুশ্মনী করলে সুখ পাওয়া যাবে না। আমার নবীর যে দ্বীন, এই দ্বীনের বিরুদ্ধাচরণ করলে সুখ পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বেঈমানের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন, যারা আমার দ্বীনের মধ্যে, আমার মুসলমানের মধ্যে, আমার বান্দাদের মধ্যে, আমার প্রিয় লোকদের মধ্যে, মুত্তাকি পরহেজগার ইমানদারের মধ্যে খারাপ রীতিনীতি চালু করতে চাও, তোমরা জেনে নাও, তোমাদের জন্য রয়েছে কঠোর আযাব। আল্লাহু আকবার বলো। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জগতে এবং আখিরাতের জমিনে। দুনিয়াতেও তাদের আযাব দেওয়া হবে এবং আখিরাতের জমিনেও তাদেরকে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে, তাদেরকে ঘাড় ধইরা জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়ালামু আল্লাহ তাআলা সবই জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, কিন্তু তারা তা জানে না। আল্লাহ সবই জানেন, কিন্তু তারা তা জানে না। এই জন্য দুনিয়ার জগতে খারাপ রীতি, খারাপ কৃষ্টি কালচার, খারাপ আদর্শ বাস্তবায়িত করতে চায়। আমাদের মা বোনেরা সেই খারাপ রীতিনীতি দেখা আজকে বর্তমান ফেসবুক এবং ইউটিউব চালায়া চালায়া মুসলমানের যে সন্তান, এইটা তারা কখনো মনে করে না। ইহুদি নাসারাদের যে কৃষ্টি কালচার, তারা বাস্তব জীবনে বাস্তবায়িত করতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি মা বোনদেরকে হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, ও মা, আপনি সাধারণ মানুষ না, আপনি মুসলমানের সন্তান, আপনার মধ্যে ইমান আছে। যেই লোকটার মধ্যে এক জাররা পরিমাণ ইমান থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা ওই লোকটাকে 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাত দান করবে। তাহলে মুসলমানের দাম আছে কি নাই? আমরা মুসলমান বটে, কিন্তু পরিপূর্ণ মুমিন নয়। আমরা মুসলমান, নামধারী মুসলমান, কিন্তু আমাদের মধ্যে পরিপূর্ণ ইমান নাই। হাম মুসলমান হায় মাগার হামে মুসলমানি নিহি হায়, হামে ইমান হায় মাগার হাম মুমিনে কামিল নিহি হায়। ঠিক কিনা বলেন? হাম মুসলমান হায় মাগার, আমি আপনি মুসলমান, হামে মুসলমানি নিহি হায়, আমার আপনার মধ্যে মুসলমানের যে আদর্শ, মুসলমানদের আচরণ, কৃষ্টি কালচার, এইটা আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না, ঠিক কিনা বলেন? হামে ইমান হায় মাগার, আমাদের মধ্যে কম বেশি কিছু না কিছু ইমান আছে। হাম মুমিনে কামিল নিহি হায়, আমরা পরিপূর্ণ ইমানদার নয়। আজকে এই দুনিয়ার জগতের মধ্যে যদি আমরা পরিপূর্ণ ইমানদার হইতাম, আমার সন্তান, আমার স্ত্রী, আমার কন্যা বেহায়াপনা করতে পারতো না, ঠিক কিনা বলে? আজকে আমরা নিজেরা পরিপূর্ণ ইমানদার না, তাই আমার আপনার কন্যা, আমার আপনার স্ত্রী বেপরদায় চলাফেরা করে, তারা আমাদেরকে মানে না। কোরআন অনুযায়ী জিন্দেগি চালনা করতে তাদের ভালো লাগে না, মন চায় না। অথচ এই দুনিয়ার জগতে মুসলমানের চাইতে দামি কোনো জাতি আছে?
আজকে আমরা মুসলমান হইয়া অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত। ইহুদি নাসারা আমাদেরকে আঘাত করে। এই তো কিছুদিন আগে একটা ভাইরাল হইল, একটা অমুসলিম পুরা বাংলাদেশ কাঁপায় ফেলছে, ঠিক কিনা বলেন? কারণটা কি? আমাদের মুসলমানের মধ্যে ঐক্য নাই, আমাদের মুসলমানের ইমান পরিপূর্ণ নয়। আমরা কোরআন থেকে সরে যাওয়ার কারণে, মুসলমানরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমরা মুহূর্তে মুহূর্তে লাঞ্ছিত হইতেছি, অপমানিত হইতেছি, অপদস্থ হইতেছি। আজকে একজন আদর্শ নারীর কোনো দাম নাই। কারণ হইল অধিকাংশ মুসলমানের স্ত্রী কন্যা এরকমভাবে বেহায়াপনা করে, বেপর্দায় চলাফেরা করে, ঠিক কিনা বলেন? রাস্তার মাঝখান দিয়ে চলাফেরা করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: ليس للنساء وسط الطريق، ليس للنساء وسط الطريق। একজন আদর্শ নারীর জন্য রাস্তার মাঝখানে চলাফেরার কোনো অনুমতি নাই। একটা আদর্শ নারী কখনো রাস্তার মাঝখান দিয়া চলাফেরা করতে পারে না, ঠিক কিনা বলে? আজকে আমরা আমাদের স্ত্রী কন্যাদেরকে পর্দা রাখি না, পর্দা থেকে আমরা দূরে সরে গেছি, পর্দা মেনটেন করি না। আমরা পুরুষেরাও আমাদের নজর রক্ষা করি না, আবার আমাদের মা বোনেরা যারা আছে তারাও নজর রক্ষা করে না। আমরা বিভিন্নভাবে মন গড়াভাবে চলতেছি, মন গড়াভাবে জীবন বাস্তবায়িত করতেছি ইসলাম না মানার কারণে, ঠিক কিনা বলে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একবার জিজ্ঞাসা করলাম, عن جابر رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم عن نظر الفجعة। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আন নাজরিল ফুজাআতি, সেটা কি সম্পর্কে? যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ও আল্লাহর নবী, আমি যখন রাস্তা দিয়া চলাফেরা করি, হঠাৎ যদি কোনো অপরিচিত মহিলার দিকে আমার নজরটা পড়ে যায়, এমন্ত অবস্থায় আমার কি করণীয়, আমি কি করব গো আল্লাহর নবী, আপনি আমাকে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা কে আদেশ দিলেন, ফাআমারানি আন আসরিফু বাসারাকা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআমারানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিলেন, আদেশ দিলেন, আমাকে বললেন, আন আসরিফু বাসারাকা, তুমি তোমার নজরটাকে হেফাজত করবা, তুমি তোমার নজরটাকে পরিবর্তন করে ফেলবা, তুমি তোমার নজরটাকে ঘুরাইয়া ফেলবা। সুবহানাল্লাহ বলেন। আমরা তো মহিলা, আমার মা বোনেরা যদি রাস্তা দিয়ে কোনো ভালো মেয়ে লোক চলাফেরা করে, আমরা একবার দুইবার না, তিনবারও তাকাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার জন্য একবারের পর দ্বিতীয়বার তাকানো জায়েজ নাই, তোমার জন্য দ্বিতীয়বার তাকানো জায়েজ নাই। ইসলামের আইনে দ্বিতীয়বার তাকানো নিষেধ। হযরত বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন বুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, লা আলিয়ুন, লা আলিয়ুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলী, হে আলী, লা তাত্তাবিউন নাজরা, লা তাত্তাবিউন নাজরা, তুমি তোমার নজরের তাবে করো।
না, অনুসরণ করো না। অর্থাৎ তুমি যদি রাস্তার মধ্যে চলতে থাকো, এমনটা অবস্থায় যদি অপরিচিত কোনো মহিলার সাথে তোমার দেখা হয়ে যায়, তোমার নজরটা যদি ওই অপরিচিত মহিলার দিকে পড়ে যায়, লা তাত্তাবিউন নাজারা, দ্বিতীয়বার তুমি তোমার নজরের অনুসরণ করিও না, অর্থাৎ দ্বিতীয়বার তুমি নজর দিও না। তুমি কি করো? ফাইন্নাকাল উলা, ফাইন্নাকাল উলা, প্রথমবার যে তুমি নজর দিছ, এইটা তোমার জন্য তোমার নিজের নজর। ওয়ালাইসাত লাকাল আখিরাতু, ওয়ালাইসাত লাকাল আখিরাতু, আর দ্বিতীয়বার তোমার জন্য ওই দিকে তাকানো দুরস্ত হবে না, ইসলাম মেনে নিবে না, ইসলামে তোমার জন্য জায়েজ করবে না, ইসলামে তোমার জন্য জায়েজ নাই। কারণ দ্বিতীয়বার যখন তুমি তাকাইবা, এইটা তোমার তাকানো না, এই তাকানোটা হবে শয়তানের তাকানো। নাউজুবিল্লাহ বলে। দ্বিতীয়বার যখন তুমি ওই মহিলার দিকে তাকাবা, তখন ওই নজরটা, ওই তাকানোটা হবে শয়তানের তাকানো। এই জন্য আমি আপনাদেরকে বলি, হঠাৎ করে যদি অপরিচিতা মহিলাদের দিকে নজর কখনো পড়ে যায়, আমরা তাড়াতাড়ি নজরটা ফিরিয়ে ফেলব, অন্যদিকে ঘুরিয়ে ফেলব, তাতে আমাদের জন্য বরকত হবে। দ্বিতীয়বার যদি তাকায়, ওই তাকানোটা আমাদের জন্য শয়তানের তাকানো হবে। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমার মা বোনদেরকে বলি, আপনারাও সতর্কভাবে চলবেন, পর্দা মেনটেইন করে চলবেন। কারণ বেপর্দাভাবে চললে, বেহায়াভাবে চললে কখনো আপনি জান্নাতের মেহমান হইতে পারবেন না। ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দাইসু লা ইয়াদখুলাল জান্নাহ, আদ-দাইসু লা ইয়াদখুলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আইসা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী গো, দাইয়ুস কাকে বলে? দাইয়ুস কাকে বলে? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বলল, যাও যাও, অমুক জায়গায় যাও, অমুক জায়গা থেকে তুমি একটা সুই সুতা নিয়ে আসো, তুমি একটা সুই সুতা নিয়ে আসো। যার কাছে রসুল পাঠাইছেন সে হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির কাছে যায়া ওই মহিলাটা ডাকতেছে, "কে আছেন গো ঘরের ভিতরে? আমাকে একটা সুই সুতা দেন।" প্রথমবার ডাক দিছে, সে ভিতর থেকে কোনো উত্তর পায় নাই। দ্বিতীয়বার ডাক দিছে, উত্তর পায় নাই। তৃতীয়বারের কালে জবান থেকে উত্তর আসছে এবং তার প্রশ্নের জবাব নিছে। নেওয়ার পরে বলছে যে, "তুমি কি চাও?" যে, "আমাকে একটা সুই সুতা দেন।" তখন ওই জামানায় ছিল যেরকম আমাদের ইতিপূর্বে আমরা এই টিনের বেড়ার আগে আমরা কি করছি? আমরা শোলা দিয়া ঘরের বেড়া দিছি, ঠিক কিনা বলেন? শোলা দিয়া ঘরের বেড়া দিছি। ওই যুগে শোন বা এরকম কিছু দিয়া ঘরের বেড়া দেওয়া হইতো। তখন ঘরের ভিতর থেকে ওই বেড়ার ফাঁক দিয়া একটা সুই সুতা দিছে, এবং যে সুই সুতা দিছে, এই যে হাত দিয়া সুই সুতা দিছে, এই হাতের মধ্যেও মোজা পরানো। সুবহানাল্লাহ। ওই মহিলা আল্লাহ রসুলের কাছে চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহ রসুল জিগাইল, "ও আল্লাহর বান্দি, তুমি যে সুই সুতা লই আসলা, যেই লোকটা তোমাকে সুই সুতা দিল, তাকে কি তুমি দেখছ?" বলে, "না, দেখি নাই।" কয় যে, "তাহলে কিভাবে তুমি সুই সুতা আনলা?" যে আমি একবার, দুইবার, তিনবার আমি সুই সুতা চাওয়ার পরে তিনবারের কালে আমাকে একটা সুই সুতা দেওয়া হইল। ওই বেড়ার মাঝখান থেকে ওইখানে একটু ছিদ্র করে ওখান থেকে সুই সুতা দেওয়া হলো। যেই হাতটা দিয়া সুই সুতা দেওয়া হলো, ওই হাতের মধ্যেও মোজা পরা ছিল। ওই লোকটাকেও আমি দেখি নাই, তার হাতটাকেও আমি দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলাটা ভিতরে থেকে তোমার সুই সুতা দিল, সে হইল মহিলা। মহিলা শব্দের অর্থ হলো মহলের ভিতরে যে থাকে। মহিলা শব্দের অর্থ মহলের ভিতরে যে থাকে, আবরুর ভিতরে যে থাকে, পর্দার ভিতরে যারা থাকে। অথচ আজকে আমরা বর্তমান জামানায় আমাদের মা বোনেরা বেপর্দায় চলাফেরা করে। আল্লাহ রসুল বললেন, ওই লোকটা হলো, ওই আল্লাহর বান্দিটা হলো, আল্লাহর বান্দিটা হলো মহিলা, আর তুমি হইলা দাইয়ুস, তুমি হইলা দাইয়ুস। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না।
একটা মহিলা সুই সুতা নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার বাড়িতে গেছে, আর ওই মহিলার সাথেও দেখা দেয় নাই, ওই মহিলার সাথেও কথা কয় নাই, এমনকি বেড়ার ফাঁক দিয়া সুই সুতা দিছে। আর আমরা ভিন্ন পুরুষ, পর পুরুষ বাড়িতে আইসা যদি আমাদের কথা জিগায়, অমুক বাড়িতে আছে গো, যে অমুকে তো বাড়িতে নাই, অমুক জায়গায় গেছেন, আসেন ভিতরে এসে বসেন, বলি কি না? আজকে দিন না মানার কারণে এই অবস্থা, এই পরিস্থিতি। আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ। ও মা বোনেরা, আপনারা পর্দা মেনটেইন করুন, পর্দা রক্ষা করুন, ইসলামটাকে মানার চেষ্টা করুন, আপনার দুনিয়া এবং আখেরাত কামিয়াবি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি বেপর্দা ভাবে, বেহায়া ভাবে, বেলজ্জা ভাবে, এরকম ভাবে বেগানা পুরুষের সাথে প্রকাশ্যে কথাবার্তা বলেন, আপনি মহিলা থাকতে পারেন না, আপনি দায়ুস হয়ে যাবেন। আর দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমার মা বোনদেরকে আমি বলে যাই, আপনি বাস্তব জীবনে কোরআনটাকে মানার চেষ্টা করুন, আল্লাহর আইনের সংবিধান মেনে নামাজ কায়েম করেন, স্বামীর খেদমত করেন, স্বামীর কথা বাধ্যগত হন। আজকে বর্তমান জামানায় কিছু মা বোনেরা আছে, স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না। ওই স্ত্রীর জন্য লানত যে তার স্বামীর প্রতি সন্তুষ্ট না, স্বামীর শুকরিয়া আদায় করে না এবং